বন্ধুরা, তোমরা কি মাত্র একদিনেই মাত্র একবার ব্যবহারে তোমাদের সাদা পাকা চুলকে একদম গোড়া থেকে কালো করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ন্যাচারাল হেয়ার ডাই শেয়ার করব, যার জন্য লাগবে না কোনো হেয়ার কালার, কোনো হেনা, কোনো ডাই। ন্যাচারালি কিভাবে ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলকে একদম গোড়া থেকে, সাদা পাকা চুলকে একদম গোড়া থেকে কালো করে নিতে পারবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর এটা যে শুধু তোমাদের চুলকে কালো করবে তা নয়, তোমাদের চুলকে মজবুত করবে, চুলের গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ঘরে থাকা মাত্র দুটি জিনিস দিয়েই তোমাদের চুলকে একদম ন্যাচারালি কালো করা দেখাবো। তোমরা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করে নিজের চুলকে এরকমই কালো, লম্বা, ঘন, সিল্কি শাইনি করে তুলতে পারবে। সাদা পাকা চুলকে কিন্তু একদম কুচকুচে কালো করে নিতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুলের গ্রোথকে বৃদ্ধি করে, চুলের ঝরা পড়া বন্ধ করে, চুলকে কিন্তু সিল্কি শাইন করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, ন্যাচারালি চুলকে কালো করে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। তো প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের জন্য লাগবে মেথি। নেক্সট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে। দেখবে মার্কেটে মেথি কালো জিরের তেল পাওয়া যায়, আজকাল এদের শ্যাম্পু পাওয়া যায়, হেয়ার গ্রোথ অয়েল পাওয়া যায়, কারণ এটা চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এই দুটো জিনিসই না চুলের জন্য দারুণভাবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের যে কোনো ধরনের ইনফেকশন, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, এমনকি ড্যান্ড্রফকে কম করতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে কালো করতে সাহায্য করে, চুলের রিগ্রোথ হতে সাহায্য করে, আর চুলের কিন্তু ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে। তো আমাদের এখানে প্রধান যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি, অ্যান্ড সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে কালো জিরে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে তৈরি করবে আর এটাকে কিভাবে ব্যবহার করবে। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা লোহার কড়াই, আর এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ পর্যন্ত মেথি, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ পর্যন্ত কালো জিরে। আর গ্যাসটাকে আমি অন করে নিয়েছি, এটাকে ড্রাই রোস্ট করব। তোমরা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি যেহেতু একবার ব্যবহারের জন্য দেখাচ্ছি, তার জন্য আমি 2 চামচ মেথি, 2 চামচ কালো জিরে নিয়েছি। তোমরা চাইলে এটাকে স্টোর করে রাখতে পারো, মাসের পর মাস ভালো থাকবে, মোটেও খারাপ হবে না। তো বেশি পরিমাণে চাইলে তোমরা বানিয়ে এটাকে রাখতে পারো। আর এখানে কিন্তু চেষ্টা করবে লোহার কড়াই নেওয়ার, কারণ এর মধ্যে ন্যাচারাল আয়রন কন্টেন্ট থাকে, যেটা কিন্তু চুলকে কালো করতে সাহায্য করে। তবে যদি না থাকে কোনো প্রবলেম নেই, তোমাদের কাছে স্টিলের হোক ননস্টিকের হোক, যেটা আছে কড়াই সেটাই নিয়ে নেবে। এইবার দেখো, এটাকে আমি কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, যেটা বলে ড্রাই রোস্ট করে নিচ্ছি, মোটেও জল দেবে না। আর ধীরে ধীরে নাড়তে নাড়তে যখন দেখবে মোটামুটি 5-7 মিনিট হয়ে গেছে, দেখবে এর কালারটা না একদম চেঞ্জ হয়ে গেছে, একদম ডার্ক কালো কালার কিন্তু চলে আসবে।
তো দেখো, যখন এরকম দেখবে ডার্ক কালো রং এর মধ্যে চলে এসেছে, তখন দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কফি পাউডার। তোমরা যে কফি পাউডার তোমাদের স্যুট করে সেটা নিতে পারো, কোনো প্রবলেম নেই। কফি কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, এর জন্যই দেখবে হেনার মধ্যে কিন্তু কফি পাউডার দেওয়া হয়, যাতে চুলে দারুণ সুন্দর একটা রং আসে, চুলটা কালো হয়। এবার দেখো কফি পাউডারটাও কিন্তু এর মধ্যে মিশিয়ে আমরা ড্রাই রোস্ট করতে থাকবো, জাস্ট কিছুক্ষণ, বেশিক্ষণের জন্য না। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ আমলা পাউডার, অর্থাৎ আমলকির গুঁড়ো। আমরা সবাই জানি আমলকি আমাদের চুলের জন্য কতটা উপকারী, আর আমলা কিন্তু ন্যাচারালি আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলকে মজবুত করে, সিল্কি শাইনি করতে সাহায্য করে। মার্কেটে দেখবে খুব সহজেই তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে আমলা পাউডার পেয়ে যাবে, কিংবা ঘরেও চাইলে ড্রাই রোস্ট করে, মানে সেটাকে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে সেই পাউডারটাও এখানে অ্যাড করতে পারো। আর ব্র্যান্ড তোমাদের পছন্দ নেবে, আমি কোনো ব্র্যান্ডকে কিন্তু এখানে এন্ডোর্স করছি না, জাস্ট তোমাদের সুবিধার জন্য দেখাচ্ছি যে সেটা কীরকম হয় বা কীভাবে তোমরা পাবে। তো দেখো এইবার ভালোভাবে এটাকে ড্রাই রোস্ট করে নেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে পুরো জিনিসটা কিন্তু এরকম কালো হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এইবার দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইটাকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে একদম পাউডার করে নেব, যেন কোনো দানা না থাকে, একদম স্মুথ একটা পাউডার কিন্তু বানিয়ে নেব। এইবার এইটাই হচ্ছে আমাদের ন্যাচারাল হেয়ার ডাই। এটাকে তোমরা কৌটোতে ভরে শুকনো অবস্থায় কিন্তু স্টোর করে রেখে দিতে পারো, অনেক দিন থাকবে, সহজে খারাপ হবে না। এইবার যেদিন যেদিন ব্যবহার করবে সেদিন কি করবে, লোহার কড়াইটার মধ্যে যেদিন যেদিন ব্যবহার করবে সেদিন এক গ্লাস কি এক কাপ, যার যতটা প্রয়োজন সেই অনুসারে জল দিয়ে নেবে। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। তারপর যে পাউডারটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি, জাস্ট জল দিয়েছি। আর এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তাহলেই দেখবে একটু থিক হয়ে যাবে, একটু ঘন হয়ে যাবে। আর তোমাদের যে ন্যাচারাল যে হেয়ার কালারটা আছে না, সেটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের ন্যাচারাল হেয়ার ডাই বা হেয়ার কালার। এইবার এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পর ইউজ করবে, একদম গরম গরম চুলের মধ্যে কিন্তু লাগাবে না। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারো। আর আজকাল তো অল্প বয়সে চুল পেকে যাওয়ার কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, তো যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তারাও ইউজ করতে পারো। আর যাদের বয়সের কারণে চুল পেকে যাচ্ছে, চাও ন্যাচারাল ডাই ইউজ করে চুলকে কালো করতে, তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে চুলটা আঁচড়ে কিন্তু আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। আর মাথায় যেন আগে থেকে তেল না থাকে, চুলটা যেন একদম ক্লিন থাকে। তো দেখো আমি ভালোভাবে চিরুনি দিয়ে আঁচড়ে আমি জটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কখনোই যখনই তোমরা হেয়ার মাস্ক ব্যবহার করো বা হেয়ার সিরাম ইউজ করো কিংবা কালার করো, অবশ্যই কিন্তু চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেবে, তাহলে ইউজ করতে অনেক বেশি সুবিধা হবে। এবার দেখো আমাদের ন্যাচারাল হেয়ার ডাইটা তৈরি। এবার আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যে নিলে হাতে গ্লাভস পরে নেবে, কারণ হাতে কালো রং লাগতে পারে। তো কিংবা কটন বলের সাহায্য অ্যাপ্লাই করতে পারো। তো যাদের সামনের দিকটা মানে গোড়ার দিকটা ধরো সাদা হয়ে গেছে, যারা রুট টাচ আপ করতে চাও তারা কিন্তু রুটে ইউজ করবে, আর যারা পুরো চুলে ইউজ করতে চাও, পুরো লেন্থে ইউজ করতে চাও, তারা কিন্তু রুট থেকে নিয়ে একদম পুরো লেন্থে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে। ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা রেখে দেবে, যাতে কিন্তু রঙটা ভালোভাবে চুলের মধ্যে ধরে। তারপরে কি করবে, জল দিয়ে ভালোভাবে চুলটাকে ধুয়ে নেবে, মোটেও শ্যাম্পু ইউজ করবে না। প্রথম দিন যখন এটা অ্যাপ্লাই করবে, এটাকে অ্যাপ্লাই করে 2 থেকে 2.5 ঘন্টা রেখে দেওয়ার পর চুলটাকে একদম ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে, যাতে যে ডাইটা ইউজ করেছো না সেটা না থাকে। তারপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটু কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল দিয়ে মাথার মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, তাতে কি হবে, রঙটা না অনেকক্ষণ থাকবে, মানে অনেক দিন থাকবে, টেকসই হবে, রঙটা সহজে উঠবে না। তো দেখো ভালোভাবে কোকোনাট অয়েল, অল্প কোকোনাট অয়েল নেবে, খুব বেশি কোকোনাট অয়েল নেবে না, অল্প কোকোনাট অয়েল অ্যাপ্লাই করে তারপরে ভালোভাবে চুলটাকে আরেকবার ধুয়ে নেবে। That's it. আর দেখতেই পাচ্ছ এর ফলে চুলটা কতটা সিল্কি শাইন হয়েছে, চুলটা কতটা কালো হয়েছে। গোড়া থেকে কিন্তু এটা তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, গ্রোথকে বুস্ট করবে, আর ন্যাচারালি কিন্তু তোমাদের চুলকে একদম গোড়া থেকে কুচকুচে কালো করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবি না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।